চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই পিঠা যাকেই বানিয়ে খাইয়েছি সেই আফসোস করেছে আগে এই পিঠার রেসিপি কেন জানা ছিল না। এই পিঠাটা একবার বানানো শিখে গেলে মনে করবেন আপনার জীবন সার্থক, কারণ মাত্র পাঁচটি উপকরণে এত সহজে ঝামেলাবিহীনভাবে যদি এত মজাদার পিঠা বানানো যায় তাহলে তো রোজই পিঠা বানিয়ে খাওয়া যায়, তাই না? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. পিঠা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি তিনটি পাকা কলা। আমি আজকে এই পিঠাটি তৈরি করতে সাগর কলা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে চম্পা কলা বা সবরি কলাও ব্যবহার করতে পারবেন। কলাগুলো থেকে ছিলকা ছাড়িয়ে নিলাম। এবার একটি ম্যাশারের সাহায্যে কলাগুলোকে ম্যাশ করে নিব। আপনাদের হাতের কাছে এমন কোনো ম্যাশার অ্যাভেলেবেল না থাকলে আপনারা কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আবার হাতের সাহায্যেও চটকে নিতে পারেন। কলাগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম এক কাপ নারিকেল। আমি তাজা নারিকেল এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক কাপ খেজুরের পাটালি গুড়। আমি গুড়টাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী পিঠাটার মূল উপকরণ হলো লাল বিন্নি চাল। আপনাদের সাথে অথেন্টিক রেসিপিটা শেয়ার করার জন্য আমি লাল বিন্নি চালটাই ব্যবহার করছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে সাদা বিন্নি চালটাও ব্যবহার করতে পারবেন। আমি দুই কাপ বিন্নি চাল খুব ভালো মতো ধুয়ে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। যখন চালগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে তখন পানি ঝরিয়ে নিয়েছি। এবার ভিজানো স্ট্রেন করে নেওয়া চালগুলো পিঠার ব্যাটারে অ্যাড করে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বিন্নি চালটা সাধারণত খুব আঠালো ধরনের হয়ে থাকে, তাই এই পিঠাটা বিন্নি চাল দিয়ে তৈরি করলেই বেশি ভালো হয়। কিন্তু তারপরও যদি আপনারা আপনাদের হাতের কাছে বিন্নি চালটা না পান তাহলে এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চালও ব্যবহার করতে পারবেন, কিন্তু এতে করে পিঠার টেস্টের কিছুটা পার্থক্য হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ গুঁড়া দুধ আর হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার গুঁড়া দুধটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ অ্যাভেলেবেল থাকলে এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধ পিঠাতে একটা বাইন্ডিংয়ের কাজ করবে, সেই সাথে খুব রিচ একটা ফ্লেভারও নিয়ে আসবে। আচ্ছা, এই পর্যায়ে আপনারা কে কে বুঝে গিয়েছেন যে আমি চট্টগ্রামের কোন ঐতিহ্যবাহী পিঠাটা তৈরি করছি? যদি বুঝে গিয়ে থাকেন তাহলে কোনো রকম চিটিং না করে এখনই কমেন্ট করে জানান। আমি এই পিঠাটার নাম সামনে বলে দিব, সেই জন্য ভিডিওটি দেখতে থাকুন। সব কিছু খুব ভালোভাবে মিশে গিয়ে একটা খুব সুন্দর পিঠার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো বানানোর পালা। পিঠাগুলো বানানোর জন্য আমি কিছু কলা পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি এই কলা পাতাগুলোতে হালকা ঘি ব্রাশ করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে তেলও ব্রাশ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার অল্প একটু পিঠার ব্যাটার কলা পাতার এক সাইডে কিছুটা লম্বা আকারে দিয়ে দিব।
এবার কলা পাতাটাকে পাটিসাপটা পিঠার মতো রোল করে নিব। একটা পিঠা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে আরও কয়েকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখলেন তো কত ইজি, জাস্ট কলা পাতার ভিতর পিঠার ব্যাটারটা দিয়ে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যায় এত সুন্দর সুন্দর পিঠা। কিন্তু আপনাদের হাতের কাছে যদি কলা পাতা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এখানে baking পেপার বা ফয়েল পেপারও ব্যবহার করতে পারবেন। হাতের কাছে কলা পাতা না পেলেই কি এত সুন্দর আর মজাদার একটা পিঠা বানাবেন না, তা কি হয়? পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর চুলার ফ্লেমটাকে লো করে দিয়ে পানিটাকে সিমারিং অবস্থায় নিয়ে এসেছি। পাতিলের উপর একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার স্ট্রেনারে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিঠাগুলো। আমি একটির উপর একটি পিঠা দিয়ে সবগুলো পিঠা একসাথেই ভাপ দিয়ে নিব। আপনারা পিঠাগুলো তৈরি করার আগে স্টিমারটাকে চুলায় বসিয়ে রাখতে পারেন আর একটি একটি করে পিঠা তৈরি করে স্টিমারে দিয়ে দিতে পারেন। এবার স্টিমারের মুখটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে পিঠাগুলোকে স্টিম করে নিব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এমন ছিদ্রযুক্ত ঢাকনা হলে অবশ্যই মুখটাকে বন্ধ করে দিতে হবে। কলা পাতায় পিঠাগুলো বানানোর ফলে পিঠাগুলো থেকে কলা পাতারও খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। পঁয়তাল্লিশ মিনিট পর পিঠাগুলো পারফেক্টলি স্টিমড। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে ডিমোল্ড করার আগে আমি হালকা ঠান্ডা করে নিব, কারণ এই পর্যায়ে পিঠাগুলো খুব বেশি গরম আর নরমও আছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাগুলো কতটা বেশি সুন্দর হয়েছে। দেখতে একদম পাটিসাপটা পিঠার মতোই লাগছে, তাই না? আপনি যখন এই পিঠাগুলো স্টিম করবেন তখন আমার মনে হয় দুই বাড়ি পর্যন্ত মানুষ জেনে যাবে যে আপনি খুব মজার একটা পিঠা তৈরি করছেন। এত সুন্দর একটা ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি চালের আতিক্কা পিঠা। চট্টগ্রামবাসীরা তো এই পিঠার সাথে আগে থেকেই পরিচিত, কিন্তু যারা আগে কখনো এই পিঠাটি বানাননি বা খাননি তারা এখনও কেন দেরি করছেন? আজই এই পিঠাটা বানিয়ে ফেলুন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই পিঠাটা যে একবার খাবে সে এই পিঠাটার প্রেমে পড়তে বাধ্য। এই পিঠাটা থেকে গুড়, নারিকেল আর কলার এত সুন্দর একটা স্মেল আসে যে খাওয়ার সময় অর্ধেক পেট এটার ঘ্রাণেই ভরে যায়। ভাঙা দেখেই হয়তো বুঝে গিয়েছেন যে পিঠাটা কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। আর দেখতেই পারছেন ভিতর থেকে প্রত্যেকটা চাল কত সুন্দরভাবে ফুটেছে, একটা চালও কাঁচা রয়নি। নরম নরম তুলতুলে পিঠাগুলো খাওয়ার সময় যখন দাঁতের নিচে নারিকেল পড়ে তখন খেতে অসাধারণ লাগে। আমার আজকের চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই আতিক্কা পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।